প্রোগ্রামে সর্বশেষ যে পয়েন্টটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে lessons from the life of the prophets। নবীদের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা? 25 জন নবীকে কভার করা সম্ভব হবে না। আমি সেখান থেকে মাত্র 7 জন নবীর জীবনী থেকে সাতটা শিক্ষা সাত মিনিটে বলে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ باذنাল্লাহ। প্রথমে আমরা শুনবো সাইয়দানা আদম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা। পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো? আদম আলাইহিস সালাম। আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কি এরকম ছিল আদম আলি ইসলামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সুভানুল্লাহ তো আসছে কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত 60 লম্বা করে তৈরি করতেন আদম আলাইহিস সালামকে যারা জান্নাতে যাবেন 60 হাত লম্বা হয়ে ঢুকবেন 33 বছরের যুবক হয়ে ঢুকবে সুবহানাল্লাহ বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন 33 হুম কোনো দাড়ি থাকবে না এই dunia দাড়ি রেখে নেন ওখানে দাড়ি ছরাড় দেন একেবারে কোন জুরদা মুরদা ওয়া আবনাউ খলাফাম ওয়া 33 33 বছরের তাগড়া ইয় সুপারস্টার হয়ে জান্নাতে ঢুকবো আমরা তো আদম আলাহ ইসলাম কাল্লা প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাহ ইসলামকে ভুল বোঝালো আদম হাওয়াকে যে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠায় দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবে না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবো না এই আল্লাহ নিষেধ করছে গাছের ফল খায় আমার চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সেদিন আদম আলি সাল্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল হাওয়া আলহ ইসলাম কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আল ইসলামের জিন্দিগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব। কুল্লুকুম আমরা সবাই সবাই কি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলি সাল্লামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসন সেদিন আদম আলি ইসাল্লাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাললেন দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দা চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সৈয়দান আদম আলাম কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা দলাম না আংফুসানা ওয়াইল্লাম তিরিল্লা না ও তার নামিনাল খাওয়া সিরি রব্বা না হে আমাদের রব না আমরা আমাদের নাফসের উপর জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি ওয়াইল্লাম তল ফিরালানা আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তুমি যদি মাফ না করো লা না খ্রুনন নামিনাল খাওয়া সিরিন আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাবো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা লুজার হয়ে যাবো এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহ ইসলামকে ক্ষমা করে ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহিসের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করে কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক গুয়ে ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মিন মুস্তাক ফির নাক কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আল্লাহ কার রেজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দ আমার কাছে চাও আমি الله বাড়িয়ে দেব কার কি লাগবে বল আমি দেব আল্লাহ তাআলা দেওয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যখন আল্লাহ তালার কাছে চাই বেশি বেশি তখন ভুল করলে যে আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব سيدنا আদম আলাইহিস সালামের জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে سيدنا نوح علیہ السلامের লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো কয় বছর বলেন তো নয়শো পঞ্চাশ বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপরে উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছ ওই 80 জন আবার জমিনে এসে জমিন আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবহানাল্লাহ আল্লাহ। উনি বলেন ক্বালা রাব্বি ইন্নী দা ক্বাওমী লাইलन ওয়া নাহারা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি দৃষ্টিকে দাওয়াত দিয়েছি ফালা ইয়াজিদহুম দুআই ইল্লা ফারারা কিন্তু আমার দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেচিয়ে থাকে নহাল্লাহ আলাইহিস সালাম তারপরে থামতেন কাজ লোকজন নহাল্লাহ পিটিএ আধা মরা করে কথা দিয়ে পেচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নহাল্লাহ আলাইহিস আবার দাওয়াত দিতে শুরু করতেন ওয়াট এ কনসিস্টেন্সি কিভাবে লেগেছিলেন 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র 80 জন ফলোয়ার হয়েছিল তাহলে আমরা অল্প দাওয়াতী কাজ করি আমরা হতাশ হয়ে যায় আমার কথা শুনলো না আয়রে আমার কথা পৌঁছে না আয়রে আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয়রে আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা তাহলে নু আলাইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর উনি লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়া নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবাহ পড়ে তিন নম্বর ইব্রাহিম আলহ সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আকবর আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফেট সিরিজ ইব্রাহিম আলাহ ইসলামের জীবনী নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলাহ ইসলামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইজ আসলিম কলা আসলাম তুলে রব্বিল আলম হে ইব্রাহিম সারেন্ডার কে সারেন্ডার সুবহান আল্লাহ ইব্রাহিম আনুগত্য করো আল্লাহ আনুগত্য করছি ওনার সন্তান হয় না হয় না ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিলেন আল্লাহ তালা আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা এদিকে ষাট বছরের উপর কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমাইল আলহিসাম কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরেন না শেষকালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল সালাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদগদ ভালোবাসা এবার বললেন যাও হাজারা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাইস্লামের আনুগত্য মরু প্রান্তরে হাজেরা আর ইসমাই ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুমকের মাধ্যমে এদেরকে পানি জাম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বললেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে এবার যখন দৌড়াইতে পারে বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাড়ো হয়েছে দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেলো রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস যাব। এরপরে আল্লাহ কবুল করলেন মরুভূমির মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এবার বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বললে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমরা যারা রুহের জগতেও তখনও ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবাঘর জসিব হয়ে যাবে ঘোষণা দিলেন দেখেন কেউ নাই দুধুমু প্রান্তা কে কি অবস্থা এই রমজানের লাস্ট টেন ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সোপর্দ করা এর নমুনা সেইদিন ইব্রাহিম আলাইসালাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে নবী ইব্রাহিম আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কিভাবে সামনে মাথা রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তর নবী ইব্রাহিমের আলহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইস মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম কাছ থেকে পাই চার নাম্বার ইয়াকুব আলহ ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফ্যাশেন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাইসলামের কলিজার টুকরা ইউসুফ আলাইসালামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কলিজা ফেটে যায় ছেড়ে যায় কিন্তু কাউরে বিচার দেয় না কাউরে কিছু বলে না উনি বলে ইনামা আশকুনি আমার দুঃখ কষ্ট মনের জ্বালাল যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলেন প্রাপ্তবয়স্ক অবস্থায় ওনার ছেলে বানিয়ামিন তাকেও হারালেন আবার বলে আমি কাবরে বিচার দিন না একজনেরই বলে তিনি কে এই দুই ছেলের সুখে কাটতে কাটতে অন্ধ হয়ে গেলে আল্লাহু আকবর সেইদিন ইয়াকুব আলাইহিস সালাম একবারও হন নাই তাহলে আল্লাহর নবী ইয়াকুব জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে پیشنেন্স বিপদে আমরা কি ধরব ধৈর্য ধারণ করব পাঁচ নম্বরে ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দা আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইরা কায়দ ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছ তোমাদের জন্য শিক্ষা আর কি গুড কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার বাতিঘবৃথ সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ আলহ ইসলাম তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব বিশ্বসুন্দরী জুলাইখা প্রেমে মাতো আর গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসুরান করলাজ করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষ আলটিমেটাম আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানায় আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দি ছিলেন সেদানী ইউসুফ আলাইসালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না সেদিন ইউসুফ আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা ছয় নম্বরে সেদিন ঈসা আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে স্লেভারি দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উন্মতারা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান মা ম্যারি মানে আল্লাহর স্ত্রী কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আব্দুল্লা আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসূল একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি এমনি আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ নিঃসৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমতের দিন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু করে থার থার করে কাঁপবে আল্লাহ সামনে কারণ এটা শিরকের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তাল্লাহ ইসলামকেও ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছি আর আজীবন গোলামের মতোই ছিলাম ইসা আলাইহিস কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাদের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহ আকবার তাহলে سيدنا ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম আল্লাহর দাস সর্বশেষ নবী বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জীবনী থেকে কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা পর ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে মার্সি অমা আর সাল্নান খা ইল্লাহ রহমা আই সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উন্নতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবীদের জন্য রহমত যে কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম এর নবী ছিলেন ছোট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিসমিল্লাহ বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায়ে মুস্তাজাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে diberi কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবে বিষ্ণু এই বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা

কেমতের কঠিন দিনে তারা যখন মুসিবতে পড়ে যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উন্মতির জন্য রেখে দিয়েছি দোয়াটা করেছে দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণু বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণু নবী ওই দোয়া করলে